class eleven অর্থাৎ একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আজকে একটি দুর্দান্ত সংবাদ। তোমরা অনেকেই জানতে চাইছিলে যে দাদা, প্রথম সেমিস্টার পরীক্ষায় প্রস্তুতির জন্য আমরা খুব অল্প সময় পেয়েছি, যদি কোনো কারণে প্রথম সেমিস্টার পরীক্ষা আমার খারাপ হয়ে থাকে বা আমি অনুত্তীর্ণ হই, তাহলে সেই ক্ষেত্রে কি করণীয়? আমি কি দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা দিতে পারবো, না আমাকে একাদশ শ্রেণীতেই রেখে দেওয়া হবে? আজকে থাকছে সেই সম্পর্কে সবিস্তারে আলোচনা। তার আগে জানিয়ে রাখি, তোমরা যদি আমাদের পরিবারে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং এই ভিডিওটি তোমার কাছে যদি তথ্যপূর্ণ বলে মনে হয় অবশ্যই তোমার বন্ধু বান্ধবীদের মাঝে শেয়ার করতে কিন্তু দ্বিতীয়বার ভেবো না। দেখো, একাদশ শ্রেণীর যে সেমিস্টার পদ্ধতি, সেখানে পাস নাম্বার, প্রত্যেকটি সাবজেক্টের পাস নাম্বার কত, কত পেলে তুমি পাস করবে, এই নিয়ে সবিস্তারে আলোচনা কিন্তু আগের ভিডিওতে করা আছে। তুমি যদি সেই ভিডিওটি না দেখে থাকো অবশ্যই ভিডিওটি কিন্তু দেখে নিও। এবার আসি তোমাদের যে সেমিস্টার পদ্ধতির প্রথম সেমিস্টার পরীক্ষা, সেই পরীক্ষায় তুমি যদি কোনো কারণে অনুত্তীর্ণ হয়ে যাও তাহলে তোমার করণীয় কি? দেখো, প্রথম সেমিস্টার পরীক্ষা সেপ্টেম্বর মাস থেকে শুরু হচ্ছে, তোমাদের খুব অল্প সময় দেওয়া হয়েছে, সিলেবাস হয়তো পুরোপুরি অনেকেরই কমপ্লিট হয়নি। যদি কোনো কারণে তুমি প্রথম সেমিস্টার পরীক্ষায় ফেল করে গিয়ে থাকো বা অনুত্তীর্ণ হয়ে থাকো, চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তার কারণ তোমাদের West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে নোটিফিকেশন আকারে সম্পূর্ণরূপেই জানিয়ে দেওয়া হয়েছিল, প্রথম সেমিস্টার পরীক্ষায় যদি কোনো ছাত্রছাত্রী যে কোনো কারণে ফেল করে গিয়ে থাকে বা অনুত্তীর্ণ হয়ে থাকে, তাহলে তারা কিন্তু আবার একবার পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে, যেটাকে বলা হয় থাকে সাপ্লিমেন্টারি পরীক্ষা বা সাপ্লি। বোঝা গেছে? ধরে নাও তুমি প্রথম সেমিস্টার পরীক্ষায় বাংলা সাবজেক্টে ফেল করে গেছো বা ইংরেজিতে ফেল করেছো, মন খারাপ করার কোনো প্রয়োজন নেই। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে তুমি যে সাবজেক্টে ফেল করলে সেই সাবজেক্টটির পরীক্ষা আবার দিতে পারবে এবং সেই পরীক্ষায় তুমি যদি পাস করে যাও তাহলে তুমি সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় কিন্তু বসতে পাবে। কিন্তু ভালো করে মনে রাখবে, ধরে নাও তুমি প্রথম সেমিস্টার পরীক্ষা মানে সেপ্টেম্বরে যে পরীক্ষাটা হচ্ছে সেটাতে ফেল করে গেলে, ফেল করে যাওয়ার পর তোমার পরীক্ষা আবার একবার নেওয়া হবে ফেব্রুয়ারি মাসে, দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে তুমি সেই বিষয়টিতে আরেকবার পরীক্ষা দিলে, সেখানেও ফেল করে গেলে, তাহলে কিন্তু তুমি আর দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা দিতে পারবে না। সেই ক্ষেত্রে তোমাকে কিন্তু একাদশ শ্রেণীতেই রেখে দেওয়া হবে। বোঝা গেছে? মানে প্রথম সেমিস্টার পরীক্ষায় ফেল করলে কিন্তু আর একবার সুযোগ পাবে প্রথম সেমিস্টার পরীক্ষা দেওয়ার। সেখানে যদি তুমি পাস করতে পারো তাহলে দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা দেবে, যদি সেখানেও ফেল করে যাও তাহলে কিন্তু আর কিছু করার থাকবে না। মানে দুবার সুযোগ থাকছে প্রথম সেমিস্টার পরীক্ষায় পাস করার। ক্লিয়ার? প্রথম সেমিস্টার পরীক্ষা সম্পূর্ণরূপেই এমসিকিউ এর উপর হবে। আশা করছি প্রথম সেমিস্টার পরীক্ষায় তোমাদের সকলেরই রেজাল্ট খুবই ভালো হবে। যেহেতু খুব অল্প সময়ের মধ্যে তোমাদের পরীক্ষা নেওয়া হচ্ছে, তাই হয়তো প্রথম সেমিস্টার পরীক্ষায় কোনো ছাত্রছাত্রী অনুত্তীর্ণ হলে তাদেরকে আর একবার পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হচ্ছে। বোঝা গেল? আর পাস নাম্বার সংক্রান্ত যদি কোনো রকম তোমাদের মনে সংশয় থাকে আগের ভিডিওটি দেখে নেবে, তাহলে কিন্তু তোমাদের মনে আর কোনো সংশয় বা জটিলতার সৃষ্টি হবে না। ক্লিয়ার করতে পারলাম? তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে। তার আগে বলে রাখি, তোমরা আমাদের পরিবারে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।